সেনাত নিয়ে নিয়েছে।
সুপ্রিয় বন্ধুরা, শুভেচ্ছা নিন। আমি Azharul Islam Rony, voice artist, সংবাদ পাঠক, উপস্থাপক। আমি এই মুহূর্তে যাচ্ছি চট্টগ্রামে, আছি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে। আমি এই মুহূর্তে যেখানে অবস্থান করছি, যে আমার সামনেই আপনারা দেখতে পাচ্ছেন, মানে খুবই প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত, গাছ ঘেরা এবং বিভিন্ন ফুলে শোভিত, এবং সামনেই হচ্ছে সীতাকুণ্ড পাহাড়। সামনে সীতাকুণ্ড পাহাড়, ওই যে দূরে দেখা যাচ্ছে, আপনারা একটু দেখলে পাবেন। এবং এখানে হিন্দু ধর্মাবলম্বীদের মন্দির, চন্দ্রনাথ মন্দির অবস্থিত। হিন্দুরা যেখানে তাদের পূজা অর্চনা করে এবং অনেক পুণ্যার্থীদের আগমন ঘটে। এবং এইখানে দেখতে পাচ্ছি পাহাড়, বেশ উঁচু পাহাড়। আমার সামনে আবার গাড়ি এসে দাঁড়ালো। ঠিক আমরা সামনে মনে হয় একটু জ্যাম পড়েছে, যার কারণে এই মুহূর্তে একটু দাঁড়িয়েছি পাহাড় বরাবর। ওই যে দূরে দেখতে পাচ্ছেন পাহাড়। আমার সাথে আমার এক অভিভাবক বড় ভাই রয়েছেন, খুবই বিজ্ঞ ব্যক্তি সে, তার সাথে আছি, উনি সামনে বসে আছেন। বাংলাদেশের প্রখ্যাত ঔষধ উৎপাদনকারী ও বিপণনকারী প্রতিষ্ঠান New Life and Company Private লিমিটেডের হচ্ছে খুব উচ্চপদস্থ কর্মকর্তা জনাব জাহিদুল ইসলাম খান, উনি আছেন। আপনারা ওনার চেহারাটা একটু দেখে নিতে পারেন। এই যে ওনার খুব সুন্দর ইয়ে দেখা যাচ্ছে, আপনার হচ্ছে চুল দেখা যাচ্ছে, কি রঙিন চুল, খুবই সুন্দর রঙিন চুল। এই যে পাহাড়, আপনারা পাহাড় দেখতে পাচ্ছেন সামনে, হেভি উঁচু পাহাড়, মনে হচ্ছে যেন এটা পাহাড়ের মাটিগুলো পাথরে পরিণত হয়ে গেছে। জি, এবং পাহাড় সত্যি যে খুব হাতছানি দিয়ে ডাকছে। এবং জনাব জাহিদুল ইসলাম ভাই, জাহিদ ভাই, উনি তো সাহিত্যে, উনি বাংলাতে লেটার পাওয়া আর কি, সাহিত্যে ওনার বিশেষ অবদান রয়েছে এবং উনি খুবই চমৎকার ভাষা দিয়ে কথা বলতে পারেন। আমি উপস্থাপক হলে কি হবে, আমি ওনার ভাষা শুনে মুগ্ধ হই। হ্যাঁ, ভাষা শুনে মুগ্ধ হই। এবং এখন আমি তো গাড়িতে আছি, আমাদের মানে গাড়ির এক্সপার্ট ড্রাইভার আলী, এই যে সামনে ও গাড়ি ড্রাইভ করছে। আলী খুব চমৎকার ড্রাইভ করে।
এবং সে নিউ লাইফ কোম্পানির সে আছে আর কি অনেক বছর থেকে, অন্তত 5 বছর না 8 বছর, 8 বছর ধরে সার্ভিস দিচ্ছে খুব সুনামের সাথে।
8 বছর সার্ভিস দিচ্ছি, 8 বছর।
এবং সে খুব নিউ লাইফের একজন ভালো দক্ষ ড্রাইভার। সে খুব দক্ষতার সাথে, সততার সাথে সে এই কোম্পানির সঙ্গে জড়িয়ে আছে।
আর একটা সুখবর আছে।
আরও একটা নাকি সুখবর আছে জাহিদ ভাই বলছেন। তো কি সুখবরটা?
গত শুক্রবার সে দ্বিতীয় কন্যার জনক হলো,
ও, আমরা জানলাম যে হ্যাঁ, গত শুক্রবার দ্বিতীয় কন্যার মানে সে পিতা হয়েছে।
জনক।
এটা খুবই একটা ভালো দিক।
তাতে খুব গর্বিত।
আল্লাহ পছন্দ করেন, কন্যা সন্তান পছন্দ করেন, আল্লাহ কন্যা সন্তান খুবই পছন্দ করেন। তো যাই হোক, আমরা আবারও আমি আপনাদেরকে নিয়ে আসলাম এই পাহাড়ের দিকে।
পাহাড়ের দিকে
পাহাড়ের দিকে মানে চোখ যত দূরে যায় সত্যিই মানে চোখ জুড়িয়ে যায়, চোখ জুড়িয়ে যায়। সামনে আপনারা দেখতে পাচ্ছেন ঔষধি বাগান, অর্থাৎ কলা বাগানের গাছ, কলা, অনেক কলার গাছ দেখতে পাচ্ছি, বাতাসে দোল খাচ্ছে।
এই ডায়লগটা লাগবে। দিকে দিকে যেদিকে চোখ দেয় শুধু দেখি প্রকৃতির সে কি সৌন্দর্য, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
হ্যাঁ, আসলে দিকে দিকে
সৌন্দর্যে সে কি প্লাবন,
যেদিকেই তাকাই,
না দিকে দিকে সৌন্দর্যে সে কি প্লাবন,
হ্যাঁ, দিকে দিকে সৌন্দর্যের সে কি প্লাবন, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এখানে সব কিছুই সুন্দর, মনোহর, মনোহর, মনোমুগ্ধকর।
সব কিছুই সুন্দর, মনোহর, মনোমুগ্ধকর।
আসুন দেখুন, উপভোগ করুন।
আসুন দেখুন, উপভোগ করুন। এই জন্য মনে হচ্ছে আমি সে আগে যাত্রার প্রম্পট হতো, ঠিক ওই যাত্রার প্রম্পট শুনে শুনে হচ্ছে যাত্রার অভিনেতারা অভিনয় করত।
গর্বিত।
আমি একটু প্রম্পট শুনে নিলাম জাহিদ ভাইয়ের কাছে। ওই যে একটা বক পাখি উঠছে, কি চমৎকার, আপনারা খেয়াল করেন, এই যে উড়ে উড়ে একটা পানির ধারে পড়ল। সত্যি
জীবনানন্দ দাশের সেই ধবল বকের কথা মনে পড়ে,
হ্যাঁ, জীবনানন্দ দাশের সেই ধবল বক, দেখিবে যেদিকেই দেখিবে তুমি ধবল বক।
ধবল বক,
হ্যাঁ, এটাই বাংলার যে রূপ।
তার কথা মনে পড়ল।
আসলে জীবনানন্দ দাশ উনি বলে গেছেন তার কবিতায় যে বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর।
পথে পথে ক্লান্ত, পথে ক্লান্ত। হুম হুম
এটা বলেছেন।
আসলে জীবনানন্দ দাশ প্রকৃতির কবি বলা যায়। প্রকৃতিকে নিয়ে উনি যত কবিতা লিখেছেন, এটা আমার মনে হয় যে আর কোনো কবি অতটা লেখেননি। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে পাহাড়, পাহাড়, ওই যে পাহাড়, ওই যে পাহাড়, হ্যাঁ পাহাড় খুবই সুন্দর। আমাদের জ্যাম ছেড়েছে, এখন আবারও আমরা যাত্রা শুরু করলাম।
একটু একটু খারাপ লাগে এ রাস্তার গাড়ি যানজটের কারণে।
যানজট ছিল, এরপরে আবারও আমরা এখন যাত্রা শুরু করলাম। পেছনে আমরা ছেড়ে এসেছি রাঙামাটি যাওয়ার রাস্তা, তারপরে বান্দরবান যাওয়ার রাস্তা না, আমরা ছেড়ে এসেছি।
কোনো
এখন আমরা চিটাগাং
বাংলাদেশের না, এখন সামনে পড়ে বাংলাদেশের সেনাবাহিনীর বিখ্যাত ট্রেনিং সেন্টার ভাটিয়ারি,
ভাটিয়ারি, আমাদের আরেকটু সামনে গেলেই বাংলাদেশের সেনাবাহিনীর যে বিখ্যাত ট্রেনিং সেন্টার ভাটিয়ারি, সেই ভাটিয়ারি আমরা পাবো, বাম দিকে পাবো।
বাম দিকে, এবং ফৌজদারহাট
আর ওই যে পাহাড়, ওই যে পাহাড়, কি চমৎকার পাহাড়, উঁচু, যেন আকাশের বুক চিরে উঠে গেছে উঁচুতে।
ভাটিয়ারি, ফৌজদারহাট ক্যাডেট কলেজ।
এবং ফৌজদারহাট ক্যাডেট কলেজও রয়েছে। তো যাই হোক, খুব ভালো লাগছে আজকে জার্নিটা, খুব মজা লাগছে। আমি তো আছি আপনাদের সাথে, আমার চেহারাটাও একটু আপনারা দেখে নিতে পারেন, আমি বিধ্বস্ত অবস্থায়।
এই আমার প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট।
হ্যাঁ, সেই অনেক ভোরে উঠেছি, উঠে তারপরে
কুয়াশাচ্ছন্ন সকাল, কার দেখা ভরে ওঠে কুয়াশাচ্ছন্ন সকাল।
চট্টগ্রামে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি।
এরপরে আসলাম ঐতিহাসিক শহীদ মিনারের কাছে, ওখান থেকে
এরপরে তো আবার আসার পথে একটা রাস্তায় হাইওয়েতে খুব ভালো একটা হোটেলে আমরা কিছু খাবার খেলাম।
না হোটেল নূরজাহান, হোটেল নূরজাহান অ্যাডভার্টাইজ।
অ্যাডভার্টাইজ করে দিব। হ্যাঁ, আচ্ছা, বড় ভাই যখন বলছেন তখন বলি হোটেল নূরজাহান, যে নূরজাহানে এর আগেও ইতিপূর্বে অনেকবার আমরা খেয়েছি।
অপরূপ এক মসজিদ যায় বাম দিকে,
সেই সেই হোটেল নূরজাহানে আমরা নাস্তা করেছি। এই যে এদিকে আবার দেখা যাচ্ছে কি পন্থীছিলা, কি পন্থীছিলা জামে মসজিদ। একটু আগে দেখলাম মনে হলো একটা মাজার দেখলাম মনে হলো।
মাজার সংলগ্ন
আর এই যে মাজার শরীফ, হজরত চানগাছি শাহ রহমতুল্লাহ আলাইহের মাজার,
পাশে মসজিদ, পাশেই মসজিদ
আর পাশে মসজিদ।
কমপ্লেক্স।
হ্যাঁ, সেটাই তো ভালো লাগছে এরম করে যেতে। চিটাগাঙ্গে গিয়ে ওখানে একটা
আর দরকার নেই, অফ করে আসুন।
বন্দরনগরী চট্টগ্রামকে দেখুন এবং অনেক কিছু আপনারা উপভোগ করতে পারবেন।
আসলে আমাদের বাণিজ্যিক রাজধানী নামে খ্যাত
বন্দরনগরী চট্টগ্রাম,
বন্দর নগরী চট্টগ্রাম।
এখানে আপনি সাগর দেখুন, পাহাড় দেখুন।
এখানেও আসলে আমাদের আসতে গেলে আপনি দেখতে পাবেন পাহাড়, আরও ঐতিহ্যবাহী অনেক কিছু দেখতে পাবেন। তো সবাইকে, হ্যাঁ সাগর তো আছে, চট্টগ্রাম সমুদ্র বন্দর রয়েছে, তো সেটাও আপনারা দেখতে পাবেন।
সাগর
তো যাই হোক, এখনকার মতো ভিডিও অফ করি। আপনারা সবাই প্রয়োজনে অবশ্যই আসবেন, প্রয়োজনে বেড়াতে আসবেন।
হ্যালো,
হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।
বলেন। না যাচ্ছি, বলেন।